হাতে কি বলো তো দেখি,
আমি তোকে দেখাবো নাকি?
কি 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 চকলেট মিষ্টি?
রিকোয়েস্ট কর অনেক, একশো বার। দেখ আমাকে আর একশো বার রিকোয়েস্ট কর।
একশো বার রিকোয়েস্ট করতে পারবো না, কি আছে আমি দেখে নিচ্ছি জোর করে।
মা তুমি তুমি কি বলো তো কি আছে?
এটা কি কার? এটা আমার জন্য নাকি? দেখি দেখি সামনে নিয়ে আয়।
হ্যাঁ এটা আমার জন্য, এটা একটা সারপ্রাইজ গিফট আমাকে দিয়েছে।
কে দিয়েছে?
এটা মায়ের।
ওর না নাকি তোমার?
হ্যাঁ
ওর না,
বাপরে, না বলে না বলে দেখ শপিং করা শুরু হয়ে গেছে।
পুজো, মাকে ওড়নাতে পুজোটা পরে ঘুরবে নাকি?
আরে এটা
শপিং করো।
এটা স্টার্ট হলো তো।
পুজোর শপিং নয়, এটা পুজোর শপিং না, এটা বাড়িতে আমার দরকার।
ও মা তাহলে এটা কি এটা কি খুলবে না?
হ্যাঁ,
খোল খোল দেখি কি কি এনেছে, কি অর্ডার করেছে,
কেমন জিনিস আছে দেখি দেখি। আমার ফুটো ভালো, হ্যাঁ ফুটো ফাটা এলো নাকি?
ভালো না খারাপ।
আর তোমরা নিশ্চয়ই লোগো দেখে বুঝতেই পারছো কোথা থেকে অর্ডার করেছি, নতুন করে কিছু বলার নেই।
গরিবেরা যেখান থেকে শপিং করে সেইখান থেকেই করেছি।
হ্যাঁ গরিবদের রিলায়েন্স, গরিবদের ট্রেন্ড, গরিবদের প্যান্টালুন,
কটা এখানে?
পাঁচটা কি বল, পাঁচটা পাঁচটা বললাম।
জুডিও।
পাঁচটা?
হ্যাঁ,
হ্যাঁ আরে হরেক মাল হরেক মাল দু টাকা, হরেক মাল এরকম করে বিক্রি হচ্ছিল।
এতগুলো?
দিয়ে মা যেই দেখেছে ঠক করে
এবার দেখি না
হ্যাঁ তাই,
অর্ডার করে দিয়েছে।
সস্তার জিনিস পস্তাতে হয় নাকি, এতগুলো দেখি।
হ্যাঁ এটাই হচ্ছে কথা, সস্তা জিনিস নিয়ে পস্তাতে হয়।
দেখি এবার কেমন এসছে, দেখা যাক।
এই খুলে পড়ে গেছে কি?
এই খুলে গেল তো, বললাম না পস্তাতে।
অলরেডি খুলে দিলি,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে খুলে গেছে একটা।
ও
চিন্তা কর অবস্থা।
এটা এটা তো ইয়ে করতে হবে, সুতো দিয়ে আবার বেঁধে দিতে হবে,
বাবা, নাও
নাহলে খুলে গেল।
হ্যাঁ
কোথায় কোথায় পড়লো।
নিচে গেল, নিচে, মায়ের চেহারা নিচে গেছে।
ওই এই যে এইদিকে আছে টেবিলের তলায়,
মানে ওকে দিয়ে কাজ করানো না বাবা।
আরে ওই জিনিসটাই তো টোটকা, ফট করে ফটকা,
হ্যাঁ মানে ওকে দিয়ে কাজ করিয়েছে মানে যেই জিনিসটা ভালো ছিল সেই জিনিসটাকে নষ্ট করে দেবে।
ওই এখানে তো।
মোটেই না। এই তো
হ্যাঁ, আর কোথায় আছে?
মায়ের এই দিক দিয়ে কলেজাটা ফেটে যায় যায়
ওই যে ওই যে ওই যে ওই যে তোমার পাশে, ওই যে ওই যে।
জানিস, এটা ছিঁড়ে এখানে পড়েছে আর এদিক দিয়ে মায়ের কলেজাটা ফেটে যায় যায়। এটা এখানে ঝুমঝুম সাউন্ড হচ্ছে আর মায়ের হার্টবিট বাড়ছে।
না না, ফেটে যাওয়ার কি আছে।
আরে মা তো চেঞ্জের অপশন রেখেছে না, না গো মা?
ও
হুম, আমি চেঞ্জ করিয়ে দেবো, রাগ করে
দেখি দেখি, আর আস্তে আস্তে করিস সব কিছু, তোর একটা নরম হাতে কাজ কর না ভাই।
এটা নেবেই বা কেন? আরে এই যে নরম হাতেই তো, আমার হাত থেকে শক্ত না।
হুম
ভালো হবে মনে তো হচ্ছে না,
কেন ভালো হবে না?
ছোট হতে পারে জানিস মেঘা,
হুম
এগুলো কি
ছোট হবে না তো,
দেখছি তো, এই দেখছি।
চাদর নাকি? সুতোটা তো বেরিয়ে আছে নাকি? ও এটা বাঁধার ছিল। পাঁচ পাঁচটা অর্ডার করে দিয়েছো, আগে কম করে নিয়ে আসতে দেখতে আগে কেমন কোয়ালিটি।
মানে কোয়ালিটিটা তেমন ভালো নয়, এই যে জেল জেলে একদম নেট,
ভালো নয়, হ্যাঁ খুবই মানে পাতলা একটা ব্যাপার।
খুবই পাতলা আর খুবই সরু।
সরু। হ্যাঁ, চওড়া।
ওনার জন্য ঠিকই আছে।
হ্যাঁ ওর না আমার বিশাল চড়া ভালো লাগে না, এই যে এমন।
হ্যাঁ ওনার জন্য ঠিকই আছে।
আর নিতে হবে
এই এইদিকের এগুলো কোথায় গেল রে?
এই যে এখানে নেই তো, এখানে এখানে দুটো
কোথায় নেই? আছে তো এখানে, এটা নেই তো,
দুটো এখানে,
আছে, এগুলো নেই।
সিস্টেমই নেই এটার।
এখানে দুটো আছে, এখানে তিনটে আছে।
না, সিস্টেম তো একই থাকবে, দুদিকে তো একই থাকবে।
এই যে ব্যাপারটা হলো এইরকম এরকম যাচ্ছে জিনিসটা গাইজ, তোমরা যদি নিতে চাও আমাকে কমেন্ট করো।
না না না,
এরকম যাচ্ছে এক টাকা করে,
এক টাকা করে
হ্যাঁ এক টাকা করে পাওয়া যাবে না, এক টাকা না, এটার দাম হচ্ছে একের পিছনে পাঁচখানা শূন্য। এবার তোমরা হিসাব করে সেই টাকাটা পেমেন্ট করে আমার কাছ থেকে এইটা নিও, এটাই আমি দিচ্ছি এই অফারে, শুধু এটা, এটা অফারে যাচ্ছে। আর এইগুলো হচ্ছে অফার ছাড়া, এইগুলো অফারেই যাবে না। এটা হচ্ছে ডায়মন্ড কালার, এগুলো হচ্ছে,
যে টাকার অফার দিয়েছে সেই টাকাতেই নেবে, কিন্তু পাবলিক বলবে কি জানিস, যে আগামী পাঁচ ছ মাস তোর বাড়িতে খাবে।
এগুলো সব এখন মুকেশ আম্বানির ছেলের বিয়ে যাচ্ছে, সে ওর ছেলে এখন ওর ছেলের বউয়ের ড্রেস আমার কাছ থেকেই নিচ্ছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এখন আমার কাছ থেকে নিচ্ছে। তো এখন এই পাথরগুলোর দামই হচ্ছে তোমার এক লাখ টাকা করে, তো এইটার দাম মোটামুটি দশ লাখ তো হবে।
তবু মুকেশ আম্বানির মুকেশ আম্বানির যে ব্যাপারটা সেটা অনুযায়ী তুই তবু দামটা ঠিক করতে পারিসনি।
আরে বাবা, মুকেশ আম্বানির বলছি, মুকেশ আম্বানির ড্রেস অর্ডার করেছে,
আচ্ছা সবকটাকে খোল, সবকটা খোল।
এই না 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 না, এইটা এক লাখ টাকা নয়, এক একটা পুঁতি বসানো হয়েছে এক লাখ টাকা করে, এক একটা
হুম। হ্যাঁ,
ওইটাই তো বলতে চাইলাম যে এক একটা পুঁথি আছে এক একটা এক লাখ টাকা করে,
পুঁতি।
এক কাজ করবে, ঠিক আছে, অনেকগুলো কিনেছো তো একসঙ্গে পাঁচ পাঁচটা পরে নেবে, ও একাই তিনটে পরে নিয়েছে, এরকম করে পাঁচটা পরে নেবে।
হ্যাঁ,
এইভাবে পড়বে। আমার কাছ থেকে ড্রেস দেখে শেখো কিভাবে পরে,
হুম।
আমি ঠিক জানি।
এটা দিয়ে একটা লেহেঙ্গা বানিয়ে নেবো।
আমি তো একটা টাইম ফ্যাশন ডিজাইনিং কমপ্লিট করেছি, আর এটা নন্দিনীদির মতো কখনো বলি আমি অনার্স করেছি, কখনো বলি আমি এই কলেজ থেকে পড়েছি, আর কখনো বলি আমি ফ্যাশন ডিজাইনিং করেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে একটা লেহেঙ্গা বানিয়ে নেবো, আর দুটো কানের দুল বানিয়ে নেবো এরকম করে।